করেছো?
এই যে আমার কাছে অনেক গেম আছে, আমি এখন খেলবো।
গেম খেলবে?
হ্যাঁ, আমরা অনেক প্রাইজ পাবো।
আচ্ছা, গেম খেলে জিতলে কি হবে? অনেক প্রাইজ পাবে, তাই না? আসসালামু আলাইকুম সবাইকে, শুভ বিকেল। NHA garden সিটির কম্পাউন্ডে আজকে শুক্রবার একটা মেলা অনুষ্ঠিত হচ্ছে, যে ফান গেম। এখানে বাচ্চাদের বিভিন্ন গেমের ব্যবস্থা করা হয়েছে। NHA garden সিটির এই মাঠে যে কোনো দিন বিকালবেলা বা সকালবেলা মোটামুটি ভিড় থাকে। আর Surf Excel কোম্পানি তাদের বিক্রয় ক্যাম্পেইন পরিচালনা করার জন্য এই মাঠটাকে তাদের একটা ক্যাম্পেইন প্রচার করতেছে। আর সঙ্গত কারণে যেহেতু মাঠে মানুষজন, এখানে যে ফ্যামিলিগুলো রয়েছেন তারা সবাই এখানে মাঠে সময় কাটান। আর এই একটা ক্যাম্পেইন পাওয়াতে তারা বাকি যারা আছে, যারা অনিয়মিত, তারাও কিন্তু মাঠে চলে এসেছে। আমরা প্রচুর ভিড় দেখতে পাচ্ছি। এখানে যে বাসিন্দা যারা রয়েছে প্রায় হাজার খানেক ফ্ল্যাট হবে, ফ্ল্যাটের বাসিন্দারা। আমাদের গ্রাম মহল্লাতে পুরো একটা গ্রামে যে লোক বাস করে, এখানে কিন্তু তার চেয়ে বেশি পরিমাণ লোক বাস করে। তো Surf Excel-এর সেই ক্যাম্পেইনে এখানে পার্টিসিপেট করার জন্য ফ্যামিলির সব বাচ্চারা এবং ফ্যামিলি সদস্যরা চলে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে Surf Excel-এর যে ক্যাম্পেইন চলছে, এই ক্যাম্পেইনটা হচ্ছে মূলত কয়েকটা বুথ রয়েছে। প্রথমে এখানে এন্ট্রি করার পরে বুথ থেকে একটা রেজিস্ট্রেশন টোকেন দেওয়া হবে। সেই টোকেনে কয়েকটা পার্ট রয়েছে, প্রত্যেকটা বুথে সেই পার্টগুলো ব্যবহার করে বাচ্চারা গেমে অংশগ্রহণ করতে পারবে। গেম Surf Excel company এখানে বাসিন্দা যারা রয়েছে তাদের জন্য একটা স্পেশাল প্রমোশনাল অফার দিচ্ছে। ছোট অনেকগুলো বুথ রয়েছে, এটা একটা ফটো বুথ যেখানে ছবি তুলে, আর ছবিটা তোলার পরে ইনস্ট্যান্ট কিন্তু সে ছবিটা প্রিন্ট করে দিবে। আমি একটা ছবি প্রিন্ট করাচ্ছি, সেটা আপনাদের শেয়ার করতেছি। প্রত্যেকটা বুথে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ ভিড় রয়েছে। আমরা একটা গেম দেখতে পাচ্ছি, এই গেমটা বাচ্চা অংশগ্রহণ করবে এবং যদি সে উইন করে, উইন করার পরে তাকে এখানে একটা অফার দেওয়া হবে Surf Excel-এর প্রোডাক্টের উপর 20% থেকে 50% পর্যন্ত। আমার সোনামণি সে বেশ এক্সাইটেড, সে দৌড়াদৌড়ি করতেছে এবং বিভিন্ন গেমে পার্টিসিপেট করবে। আশাবাদী সে গেম থেকে উইন করবে এবং Surf Excel-এর যে প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টের উপর একটা ক্যাশব্যাক অফার পাবে। যেটা বলতেছিলাম যে এখানে যে বাসিন্দারা যারা রয়েছে, যারা অনিয়মিত, তারা আজকে কিন্তু মাঠে চলে এসেছে। এই মেলাটা চলবে আগামীকালকের 10টা থেকে 6টা পর্যন্ত, দুদিন ব্যাপী এই মেলা হচ্ছে। ছোট্ট সোনামণিকে দেখতে পাচ্ছি, সে খুব হ্যালো বাবু, কেমন আছো তুমি?
এক্সাইটেড। তার কিছু সাক্ষাৎকার শুনবো।
কি নাম তোমার? ভালো লাগতেছে তোমার?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে।
তাই আজকে ওই যে গেমে পার্টিসিপেট করেছো?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার কাছে অনেক গেম আছে, আমি এখন খেলবো।
গেম খেলবে?
হ্যাঁ, আমরা অনেক প্রাইজ পাবো।
আচ্ছা, গেম খেলে জিতলে কি হবে? অনেক প্রাইজ পাবে, তাই না? খুব এক্সাইটেড।
হ্যাঁ, আমি অনেক এক্সাইটেড।
তোমার ফ্ল্যাট নম্বর কোনটা?
আমার ফ্ল্যাট নাম্বার 3A 39A।
কোনটা? 3 না? ওকে, ছোট্ট বন্ধুকে পাচ্ছিলাম, সে খুব এক্সাইটেড যে আজকের এখানে পার্টিসিপেট করেছে। হ্যাঁ, আমি যদি কাউন্টার গুলো দেখাই, এখানে প্রথম হচ্ছে রেজিস্ট্রেশন বুথ, তারপরে অনেকগুলো কাউন্টার রয়েছে যেখানে বিভিন্ন গেম, বাচ্চাদের জন্য বিভিন্ন ইভেন্ট, এবং এইখানে রয়েছে আরেকটা কাউন্টার ফটো বুথ, যেখানে ফটো তুলে দিচ্ছে। আর এটাই কিন্তু ভিড় বেশি দেখতে পাচ্ছি, অনেক বাচ্চা এবং বড়রা এখানে ফটো তোলার জন্য, DSLR এর ফটো তোলার জন্য লাইন দিয়ে দাঁড়িয়েছে। উপরে দেখতে পাচ্ছি একটা ক্যামেরা সেট করা আছে। বলো।
আমার নাম আয়ান।
এখানে যে বাসিন্দারা যারা রয়েছে সবাই কিন্তু এখানে চলে এসেছে সার্ফ এক্সেলের ক্যাম্পেইনের ক্যাশব্যাক অফার নেওয়ার জন্য। সার্ফ এক্সেল কিন্তু আমাদের নিয়মিত প্রয়োজনীয় একটা পণ্য, সবারই ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে যদি একটা ক্যাম্পেইন বা 50% ডিসকাউন্ট পাওয়া যায় সেটা কিন্তু নিঃসন্দেহে একটা ভালো। আর সেই সুযোগটাকে হাতছাড়া না করার জন্য এখানে সবাই ভিড় জমাচ্ছে। নিত্য প্রয়োজন।